হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার চ্যানেলটিতে আর একবার welcome. আশা করি যে যেখানে আছেন সবাই আপনারা অনেক ভালো আছেন। আমি আজকে কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজকে এসেছি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে যা আমার খুব প্রিয় আর যার নাম হচ্ছে শুটকির পেঁয়াজু। হয়তো অনেকেরই অনেক পরিচিত, আবার হয়তো অনেকেরই না। যারা আমার মতো নতুন নতুন কোনো কিছু খেতে বা ট্রাই করতে পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। হোপ আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক আমার ফেভারেট এই রেসিপিটা কিভাবে আমি তৈরি করেছি তা আপনাদেরকে দেখাতে। তাহলে let's go. প্রথমেই আমি এখানে নিয়েছি চাপা শুটকি। আপনারা এখানে যে কোনো শুটকি ইউজ করতে পারবেন। আর সাথে আমি নিয়েছি মুসুরির ডাল, যা আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা পর্যন্ত পানি দিয়ে। তারপর ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করার পর দেন আমি পানিটা সরে যাওয়ার জন্য রেখে দিব। আর শুটকিগুলার মাথাগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি, because আমার শুটকির মাথা একদমই ভালো লাগে না যে কোনো শুটকির, তাই আমি কেটে ফেলে দিলাম আর ক্লিন করে নিয়েছি। তারপর এখন করছি, এখানে আমি 4-5টা কাঁচামরিচ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর এই শুটকিগুলো নিয়ে সাথে একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নেব। ঝালটা অবশ্যই আপনাদের আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর আমি মুসুরির ডালগুলো নিয়ে নিচ্ছি, যা আমি পানি একদমই সরিয়ে নিয়েছিলাম। নাও আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে মুসুরির ডাল নিয়েছিলাম 1 কাপ। আপনাদের যতটুকু প্রয়োজন বা যত বেশি বানাতে চান সেটার উপর ডিপেন্ড করে আসলে কোয়ান্টিটিগুলো নেবেন। তারপর ব্লেন্ড করা ডান। নাও আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ একদমই মিহি করে কুচি করে নিয়েছি। তারপর নিয়েছি ধনেপাতা কুচি, আর সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা, সরি পেঁয়াজ কুচি না, পেঁয়াজ পাতা কুচি। আর এই পেঁয়াজ পাতা কুচিটা অবশ্যই অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, আর যদি না থাকে স্কিপও করতে পারেন। বাট আমার অনেক ফেভারেট পেঁয়াজের পাতাটা, তাই আমি অলওয়েজ দেখা যায় এই টাইপের রান্নাগুলোর মধ্যে ভর্তা বা পেঁয়াজু টাইপের জিনিসগুলোর মধ্যে ইউজ করতে পছন্দ করি। তারপর খুব ভালো করে আমি হাতে মেখে নিচ্ছি।
তারপর আপনাদের আপনাদের পছন্দ মতো যে কোনো ছোট বড় মাঝারি লম্বা গোল যে কোনো শেপ দিয়ে গরম গরম তেলে ভেজে নিতে পারেন। তারপর আমি গরম গরম তেলে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজুটা খেতে অসম্ভব মজা হয়। সাদা ভাত দিয়ে একবার খেয়ে ট্রাই করেই দেখুন। এখনও যারা ট্রাই করেননি তাদেরকে বলছি কিন্তু, আর যারা অলরেডি খেয়ে ফেলেছেন, যারা অলরেডি খেয়েছেন তারা তো অবশ্যই এর স্বাদ জানেন, তাদেরকে নতুন করে আর কি বলবো। তো একটা সাইড গোল্ডেন ব্রাউন হবার পর দেন আমি পাল্টে দিচ্ছি আরেকটা সাইড হবার জন্য। আমার পেঁয়াজগুলো একদমই রেডি, দুই পাশই গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। নাও আমি নামিয়ে পরিবেশন করছি আমার পছন্দ মতো। আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই মজাদার পেঁয়াজুটি পরিবেশন করতে পারেন। এই মজার খাওয়াটা আপনার টেবিলের আকর্ষণ তো বাড়াবেই, সাথে আপনার প্রিয়জনদের মনও আপনি জয় করে নেবেন। হোপ আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভ্লগে, হয়তো নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।